সম্প্রতি ওয়ান নেশন ওয়ান ইলেকশনের প্রস্তাবে অনুমোদন দিয়েছে কেন্দ্রীয় মন্ত্রিসভা। আসন্ন শীতকালীন অধিবেশনে এই সংক্রান্ত বিল আনতে পারে মোদী সরকার। এবার এই প্রসঙ্গে মুখ খুললেন রাজ্য বিধানসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তিনি বললেন, ওয়ান নেশন ওয়ান ইলেকশনের আদলে পঞ্চায়েতকে সরাসরি নিয়ন্ত্রণের চেষ্টা চলছে।
লোকসভা স্পিকার এই ধরনের একটা প্রস্তাব এনেছেন যে আমাদের পঞ্চায়েতে যারা রয়েছেন, বিশেষ করে জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, পঞ্চায়েতের যারা প্রধান রয়েছেন, তাদের কেন্দ্রীয় কেন্দ্রভাবে তাদের একটা সেন্টার, একটা অর্গানাইজেশন করতে চান, যেটা দিল্লির সঙ্গে সরাসরি যোগাযোগ থাকবে এবং ওরা যে সমস্ত এজেন্ডাগুলো দেবে সেই এজেন্ডা নিয়ে পঞ্চায়েত সেভাবে কাজকর্ম করবে। তবে আমার যেটা মনে হচ্ছে যে আস্তে আস্তে ওরা রাজ্যের ওপর নিজের যত প্রভাব, কেন্দ্র সরকার সব বিষয়ে তারা প্রভাব খাটাবার চেষ্টা করছেন। পঞ্চায়েত ব্যবস্থা আমাদের পশ্চিমবঙ্গে বিশেষ করে যেভাবে সুন্দরভাবে পঞ্চায়েত চলছে, আমাদের পঞ্চায়েতের যারা সদস্য রয়েছে তার পঞ্চায়েত সদস্য থেকে পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তারা অত্যন্ত ভালোভাবে আমাদের এই যে দুর্যোগের সময় যেভাবে পঞ্চায়েত কাজ করছে, এটা অভূতপূর্ব। ভারতবর্ষের অন্য কোনো রাজ্যে এত সুস্থভাবে কাজ হয় বলে আমার মনে হয়।